এই যে সার্ভিস,
হুম।
ঠিক আছে,
এইদিকে দেখা, এইদিকে আনো, এদিকে দেখাও, সার্ভিসটা দেখা যায় কিনা।
এই যে সার্ভিস না।
হুম।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, আমি Azharul Islam, AI technician, Laltir livestock development B limited. আমি আজকে কথা বলবো, আমাদের সাথে আছেন জনাব মুরাদ ভাই। উনি সুদূর হাজীগঞ্জ চাঁদপুর থেকে আসছে। আর ওনার আসলে আমার সাথে পরিচয় বলতে আমি ইউটিউবে বিভিন্ন ভিডিও করি, সেই ভিডিও দেখে উনি ইন্সপায়ার হয়েছে। উনি আসলে আসছে হাজীগঞ্জ চাঁদপুর থেকে। উনি একজন মূলত আমেরিকান ডেইরির একজন এআই টেকনিশিয়ান। উনি ইদানিং আমেরিকান ডেইরি থেকে প্রশিক্ষণ নিয়েছে, কিন্তু দেখা গেছে যে ওনার প্রশিক্ষণটা একটু একটু দুর্বল ছিল বা একটু ঘাটতি ছিল প্রশিক্ষণের। দেখা গেছে ফিল্ড মাঠ পর্যায়ে এআই করার সময় দেখা গেছে বিভিন্ন ধরনের সমস্যার মোকাবিলা করতে হয়। যেভাবে হোক উনি ইউটিউবের মাধ্যমে আমার সাথে পরিচয় হয়। পরে উনি আমাকে বললো যে ভাই আমাকে একটু সহযোগিতা করেন, আমি আপনার সাথে কিছুটা দিন দুই একটা দিন কাটাতে চাই। সো আমি বললাম ভাই আপনি আসতে পারেন, আমার ফার্মেসিতে আসতে পারেন, ইনশাল্লাহ আমি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমি ইনশাল্লাহ আপনার জন্য চেষ্টা করব। সো আমি পরিচয় করে দিই মুরাদ ভাই। ভাই কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার ট্রেনিংয়ের ক্ষেত্রে আপনার যে আমেরিকান ডেয়ারিতে ট্রেনিং নিয়েছেন, আপনার মাঠ পর্যায়ে কাজ করতে করতে আপনি কী কী সমস্যা মোকাবেলা করেছেন যদি আমার দর্শকের সাথে একটু বলতেন।
জি। জি, আমি চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা থেকে আমি এসেছি এখানে আজকে দুপুর ১২টা বাজে। আমি ইউটিউবের মারফতে আপনার যেই কার্যক্রমগুলা মাঠ পর্যায়ে আমি সেগুলো সব দেখতে পাচ্ছি এবং আপনার ইউটিউবগুলো আমি মন দিয়ে দেখি, অনেক কিছু শেখার মতো আছে। সেটা হলো গরুকে গাভীকে বীজ দেওয়া, গাভীকে ট্রিটমেন্ট চিকিৎসা দেওয়া, প্রাথমিক ট্রিটমেন্টগুলো দেওয়া, অনেক কিছুই আমি দেখেছি। দেখার পরে আমি চিন্তা ভাবনা করলাম কীভাবে আপনার কাছে যাওয়া যায়। তারপরে আপনার কাছ থেকে লোকেশন নিয়ে আমি আপনার গন্তব্যস্থলে আসলাম আজকে দুপুর ১২টায়। আসার পরে ফিল্ডে আপনার সাথে আমি আজকে কয়েকটা এআই কাজ করলাম, চিকিৎসা ৫টা কাজ করলাম এবং কয়েকটা ট্রিটমেন্টের কাজেও গেছি।
প্রায় পাঁচটা কাজ করলাম।
মোটামুটি আমার ভালো একটা অভিজ্ঞতা হয়েছে। আমি দীর্ঘদিন ধরে এই লাইনে জড়িত থাকার পরও আমার কিছুটা কাজে একটু দুর্বলতা ছিল, যেমন গাভীকে বীজ দেওয়া, তারপরে প্রাথমিক যে ট্রিটমেন্টগুলো এখানে আমার একটু ঘাপলা ছিল। সেগুলোর জন্য বাকি কাজগুলো আমি পুরো আপ টু ডেট কমপ্লিট করার জন্যেই আমি আপনার কাছে আসছি আপনার সহযোগিতার জন্য, যেন আমার পরিপূর্ণ কাজটা আমি সুন্দরভাবে আমার গ্রাহককে বা আমার কাস্টমারকে আমি দিতে পারি। হ্যাঁ, এই জন্যই আসলে আপনার কাছে আসা। আর এআই গান, নতুন একটা ডিজিটাল এআই গান আসছে, সেটা নিয়ে আমি আপনার সাথে একটু কথা বলবো। নতুন এই ডিজিটাল এআই গান, এটা প্রাইস কি বা কীভাবে এটা নেওয়া যায় বা আমরা কীভাবে এটা পেতে পারি, সেই ব্যাপারে আপনার সাথে একটু কথা বলার জন্য এবং প্রাথমিক কিছু ট্রিটমেন্ট সম্বন্ধে আপনার কাছ থেকে অভিজ্ঞতা নেওয়ার জন্য আমি এখানে আসছি। আমি দু একদিন এখানে থাকবো, থেকে আপনার কাছ থেকে অভিজ্ঞতা নিয়ে তারপর আমি চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিব।
জি ধন্যবাদ ভাই। আসলে আমাদের আর্মিতে একটা কথা বলছিল যে কঠিন প্রশিক্ষণ সহজ যুদ্ধ। কাজে আমরা যদি যে কোনো প্রশিক্ষণটা যদি আমরা সহজেই আমরা নিতে পারি, একটু ভালো করে নিতে পারি, আমাদের জন্য ফিল্ড পর্যায়ে কাজ করতে আমাদের খুবই সহজ হবে। আরেকটা বিষয় হচ্ছে কি যে ভাই, মুরাদ ভাই একটা ডিজিটাল এআই গান নিছিল, কোথা থেকে নিয়েছিলেন ভাই এটা?
9500।
কোথা থেকে, জায়গাটা কোন জায়গা থেকে নিয়েছিলেন?
এটা হলো আপনার খুলনা বিভাগে পড়ছে,
আচ্ছা, ওই ডিজিটাল গানটা উনি খুলনা থেকে নিয়েছিলেন। কিন্তু দেখা যায় ফিল্ড পর্যায়ে যখন আমরা কাজ করি গানটা খুবই নিম্নমানের। আমরা যে গানটা দেই এর থেকে এটা খুবই বলতে আপনার নিম্নমানের গান, তেমন কোয়ালিটিফুল না।
চুয়াডাঙ্গা জেলা।
দেখা যায় ক্যামেরার কোয়ালিটিও খুব খারাপ এবং গানের যে আপনার কাঠামো দেখতেছেন কাঠামোটাও খারাপ। আপনারা জানেন আমি সারা বাংলাদেশে কোয়ালিটিফুল গান নিয়ে কাজ করি এবং সরাসরি ফিল্ডে কীভাবে কাজ করতে হয় সেটাও আমি আপনাদের দেখাই। যে আমি যে ডিজিটাল গানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে ডিজিটাল গানটা আমি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমি এই গানটা আপাতত সরবরাহ করতেছি বিগত 3 থেকে 4 বছর যাবৎ। এই গানটা আমাদের কাছ থেকে যারা নিয়েছেন সবাই এই গানটা ব্যবহার করে খুবই ভালো ভালো ফলাফল পাইছে।
ভালো
আমি আশাবাদী ভবিষ্যতে এই যারা গানটা নেবেন তারাও মাঠ পর্যায়ে ভালো কিছু করতে পারবে, সেটাই আমার বিশ্বাস। প্রিয় খামারি বন্ধুগণ, আসলে যারা আমি মনে করি যারা নতুন এআই প্রশিক্ষণ দিয়ে আসছেন, কিন্তু দেখা যায় মাঠ পর্যায়ে কাজ করতে খুবই সমস্যা হয়, ঠিকভাবে সার্ভিস ধরতে পারেন না বা আনইজি লাগে বা যে কোনো ধরনের আপনার ঘাটতি মনে হয়, আমি আপনাদের যারা এরকম আছেন সব প্রত্যেক এআই টেকনিশিয়ানদেরকে আমি ডিজিটাল এআই গানটা সাজেস্ট করতে চাই যে আপনারা ডিজিটাল এআই গানটা ব্যবহার করুন। ফলে দেখা যাবে আপনারা কনসেপশনের রেট হার বাড়াতে পারবেন এবং সহজেই আপনার যে এরিয়াটা আপনি ধরতে পারবেন। এবং জরায়ুর যে বিভিন্ন ধরনের সমস্যা, আপনার অনেক সময় দেখা যায় জরায়ু ইনফেকশন থাকে বা জরায়ু দিয়ে পুঁজ আসে, ব্লাড আসে, যে কোনো ধরনের সমস্যা হয়, আপনারা এই ডিজিটাল এআই গান দিয়ে আপনারা সেটা শনাক্ত করতে পারবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবেন।
ইনফেকশন সমস্যা নির্ধারণ করে
সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। অন্যদিন হাজির হব নতুন একটা টপিকস নিয়ে। আপনারা সে পর্যন্ত ভালো থাকুন। আর আপনাদেরকে আরেকটা মেসেজ দিতেছি, আমরা সারা বাংলাদেশে <clears throat> veterinary বিভিন্ন ধরনের সার্জিক্যাল কৃত্রিম প্রজনন সামগ্রী, ক্যান, গান, তারপর হচ্ছে আপনার হ্যান্ড গ্লোভস, এআই শিট যাবতীয় ডিজিটাল গান, ম্যানুয়াল গান যাবতীয় যা কিছু প্রয়োজন আছে সব কিছু আমরা অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
ডেলিভারি দিয়ে থাকি।
সেজন্য আপনারা অগ্রিম 200 টাকা দিবেন, কুরিয়ার চার্জ দিবেন, আমরা আপনার বাসায় পৌঁছে দিব। অতঃপর আপনারা বাসায় চেক করে আপনারা টাকা পেমেন্ট করবেন। আর সে পর্যন্ত আমি <clears throat> viewers, আমি আপনাদের সামনে ভাইয়ের কাছে আরেকটা প্রশ্ন জানতে চাই যে ভাই, এই ডিজিটাল গান নিয়ে যদি আপনি আপনার এলাকায় যদি সুন্দরভাবে মাঠ ধরতে পারেন বা কাজ করেন, আপনি কি মনে করেন যে আপনাদের এলাকার যে কাস্টমারগুলো কি সন্তুষ্টি হবে বা এরকম স্যাটিসফাই হবে কিনা, একটু যদি আমার কাস্টমারদেরকে একটু বলতেন আর কি।
আসলে মাজারুল ভাই, আমি যে এআই গানটা দিয়ে কাজ করি তার চেয়ে আপনার এই গানটা আমি আজকে সারাদিন যে কাজ করলাম এটা নিখুঁত এবং ক্লিয়ার, জরায়ুটা দেখা যায় এবং মেশিনটা অনেক উন্নত মানের ভালো, ক্যামেরাটাও ভালো।
আমি যদি এটা দিয়ে কাজ করি, এই গানটা দিয়ে কাজ করি, তাহলে আমি ভালো একটা কাস্টমারকে ভালো একটা সার্ভিস দিতে পারবো এবং আমি একজন এআই টেকনিশিয়ান হিসেবে আমি নিজে সন্তুষ্ট থাকবো, কাস্টমারকে ভালো একটা রেজাল্ট দিতে পারবো আমি মনে করি। যেহেতু আমার এআই যে ডিজিটাল গান, এটি হচ্ছে সবচেয়ে নির্ভরযোগ্য এবং এটার উপর ডিপেন্ড করে আমি ভালো একটা কাজ উপহার দিতে পারবো, ভালো একটা সেবা দিতে পারবো, ভালো একটা মান দিতে পারবো। সেই জন্যে আমি মনে করি প্রত্যেককে যারা এআই ডিজিটাল গান দিয়ে কাজ করবেন, আপনারা প্রত্যেকে মাজারুল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ডিজিটাল নতুন এআই গানটি নিয়ে আপনারা কাজ করবেন, তাহলে কাস্টমারকে ভালো একটা সেবা দিতে পারবেন, ভালো সার্ভিস দিতে পারবেন। এটুকু আমি বলতে পারবো।
ধন্যবাদ ভাই। আসলে যারা নতুন এআই প্রশিক্ষণ নিয়ে আসছেন তাদের অনেকগুলো ঘাটতি থাকে। দেখা যায় যে একটা ট্রেনিং সেন্টারে দেখা যায় যে আমরা যখন প্র্যাকটিক্যালে গাভীর ভিতরে হাত দিই, দেখা যায় যে 2টা গাভী বা 3টা গাভী থাকে, কিন্তু দেখা যায় আমরা 60 জন, 70 জন বা 80 জন একটা ব্যাচের মধ্যে স্টুডেন্ট থাকে, কিন্তু সবার ক্ষেত্রে সবার ওইরকমভাবে প্র্যাকটিক্যালি আমরা কাজ করার সুযোগ পাই না, কম পাই। সেই হারে দেখা যায় পরবর্তী সময়ে যখন আমরা ফিল্ড মাঠ পর্যায়ে যখন আমরা কাজ করতে আসি, তখন দেখা যাবে যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, সার্ভিক্স আঁকা বাঁকা, সার্ভিক্স চিকন চিকন বা বিভিন্ন ধরনের সমস্যা, বা রিং পাস পার হয় না, সে অনেক ধরনের সমস্যা থাকে। তো আমি সবাইকে বলি আপনারা অবশ্যই একজন অভিজ্ঞ এআই টেকনিশিয়ানের পরামর্শ নিন বা ট্রেনিং করার পর আপনারা অবশ্যই একজন অভিজ্ঞ এআই টেকনিশিয়ানের সাথে আপনারা 15-20 দিন বা 1 মাস সময় দিন। ফলে দেখা যাবে আপনার কঠিন প্রশিক্ষণ এবং সহজ যুদ্ধ আর কি, সেই বিষয়টা আপনাদের যে ক্লিয়ার হয়ে যাবে আর কি, মাঠ পর্যায়ে কোনো ধরনের সমস্যা হবে না এবং যাবতীয় সমস্যাগুলো আপনারা সহজেই সমাধান করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। অন্যদিন হাজির হব নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের খামারের সফলতা কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।